নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আমার বাড়ির পায়রাগুলোর আরও একটি নতুন বড় ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 9টা। তো এখন আমি আমার বাড়ির পায়রাগুলোকে ছাড়বো। আর আমার বাড়িতে তো এখন বেশি পায়রা নেই, সেটা তোমরা সবাই জানো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। বন্ধুরা, এখন বাজে সকাল 9টা আর এখন আমি আমার বাড়ির পায়রাগুলোকে ছাড়ছি, কারণ আজকে আমাদের এখানে খুব সুন্দর রৌদ্র উঠেছে। আর কিছুদিন তো আমাদের এখানে মেঘলা আকাশ ছিল, তার ভিডিও তোমরা সবাই দেখেছো। এই কারণে পায়রাগুলোকে আজকে একটু সকাল সকাল ছাড়বো। বন্ধুরা, প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি আমার বাড়ির এই সাদা পায়রার জোড়াটা। আর এই জোড়াটাই কিন্তু, এই পায়রাটা কিন্তু আমার কাছ থেকে হারিয়ে গেছিলো কয়েকদিন আগে। এই যে এই পায়রাটা, এই জোড়াটার এই মদ্দা পায়রাটা আমার কাছ থেকে হারিয়ে গেছিলো। আর এই পায়রাটার রিটার্ন নিয়ে এসেছি, তার ভিডিও আমি দিতে পারিনি, কারণ এই পায়রাটাকে নিয়ে একটু ঝামেলা হয়েছিল, এই কারণে আমি ভিডিও বানিয়ে পোস্ট করতে পারিনি। আর এই জোড়ার এই মেয়ে পায়রাটা তো একা একাই বাড়িতে এসেছিলো, আর এদের একটা ছোট্ট বাচ্চা রয়েছে এইখানে। তো আর একটা পায়রা হারিয়েছে, সেটাকেও তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও আগে এটাকে আটকে দিই। আর একটা পায়রা হারিয়েছে, সেটা হচ্ছে আমার বাড়ির এই যে এই পায়রার জোড়াটাও সেই দিন হারিয়ে গেছে আর কি। এই যে এই পায়রার জোড়াটাও, এই পায়রার জোড়াটাও সেদিন হারিয়ে গেছে। তো এখনও কিন্তু রিটার্ন পাইনি। আর এই পায়রাটার জোড়াটার আমি এখনও খোঁজও পাইনি। যদি খোঁজ পাই তাহলে অবশ্যই আবার রিটার্ন নিয়ে আসবো এই যে এই পায়রাটার জোড়াটা। তোমাদেরকে তো বললামই যে আমার বাড়ির এই যে এই পায়রার জোড়াটা আজকে দিয়ে মনে হয় 7-8 দিন হয়ে গেল আমার বাড়ির থেকে হারিয়ে গেছে এর জোড়াটা আর কি। আর এর খোপে একটা বাচ্চা রেখে হারিয়ে গেছে মেদ্দিটা। বাচ্চাটা একবার তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো বাচ্চাটা, স্ট্যান্ডিং কোয়ালিটিটা একবার দেখো, এই যে। আর এই বাচ্চাটাকে কিন্তু এখন আমি নিজে হাতে করে খাওয়াই, কারণ এর বাবাটা এখন একে খাওয়ায়, অল্প খাওয়ায়, তাও আমি নিজে হাতে করে একটু হ্যান্ড ফিডিং করিয়ে দিই, যাতে বাচ্চাটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর কয়েকদিনের মধ্যে মনে হচ্ছে বাচ্চাটা ওরাও শিখে যাবে। অনেকে ভিডিওতে জিজ্ঞাসা করেছে যে আমার বাড়ির এই দুটো পায়রার কেমন বাজি আছে, তো আজকে দেখবো যে এরা বাজি করে কিনা, ঠিক আছে। প্রথমে মেদ্দিটাকে দেখাচ্ছে, এই যে দেখি বাজি করে কিনা। এই যে বাজি করছে, এই যে এ কিন্তু ভালো উড়েও বেড়ায়, ঠিক আছে, কারণ এর আগে একদিনে উড়ে গেছিলো, আবার একা একা রিটার্ন এসছে। এই যে মদ্দাটা, এই যে এও কিন্তু বাজি আছে ভালো, এই যে বাজি করছে, এই যে সুন্দর বাজি করেছে। তো আরও বাকি পায়রা আছে, সেগুলোকেও ছাড়বো এখন। এখন আমি আমার বাড়ির এই খাঁচার পায়রাগুলোকে ছাড়বো। আর যেটা তোমরা কমেন্টে বারবার বলেছো যে আমার বাড়ির এই পায়রাটাকে আরও একবার দেখাতে, সেটা আজকে তোমাদের আরও একবার দেখাই, কারণ এই পায়রাটা কিন্তু খুব সুন্দর আগের দিন নিচে বাজি করেছিল। আর এই পায়রাটা কিন্তু ভালো ওড়াও আছে। তো দেখবো আজকে আবার বাজি করে কিনা, আবার দেখাচ্ছি।
এই যে বাজি করছে। আর এ কিন্তু ভালো ওড়ে, এ কালকেও নাই নাই করে 2 ঘন্টার উপরে উড়েছে। তো এখন আমার কাছে জোড়া দেওয়া নাই বলে একে আমি উড়াচ্ছি না, কারণ পায়রা জোড়া দেওয়া না থাকলে কিন্তু উড়ালে কিন্তু হারানোর চান্স বেশি থাকে। এই যে, তো যাই হোক, উঠছে উড়ুক ওটা। এই খাঁচায় আরও কিছু পায়রা আছে যেগুলো তোমাদেরকে আমি এখন দেখাবো। এখানে আমার বাড়ির এই যে কালো পায়রার বাচ্চাটাও আছে, এও ভালো ওড়ে, একেও উড়িয়ে দিই, কারণ ওটা উড়ছে এখন। এই যে এখন উড়ছে, এটাকেও উড়িয়ে দিই। এই যে দুটো পায়রাই ভালো ওড়ে আমার বাড়ির। এই দুটোকেই এখন আমি প্রায় রোজই ওড়াই, কিন্তু ওই পায়রাটা জোড়া নেই বলে আমি একটু ওড়াতে ভয় পাই আর কি, যদি আবার হারিয়ে যায়। এইখানে আছে আমার বাড়ির একটা মেয়ে পায়রা, এই পায়রাটাকে একবার দেখো। এই পায়রাটা আমাকে একজন গিফট করেছিল, ঠিক আছে, আমার একটা দাদা আমাকে গিফট করেছিল এই পায়রাটাকে। আর এই পায়রাটাকে আমি অনেক দিন ধরে রেখে দিয়েছি আমার বাড়িতে, কারণ আমাকে যে কোনো পায়রা গিফট করে, কেউ যদি কোনো পায়রা আর কি গিফট করে, সেই পায়রাটা কিন্তু আমি কোনোদিনও বিক্রিও করি না। এই যে সেই পায়রা, গিফটের পায়রা আর কি। আর এইখানে আছে আমার বাড়ির দুটো বাচ্চা করানো আছে, আর এইখানে আছে আমার বাড়ির আবলুকের জোড়া। এই দুটো পায়রাই কিন্তু আমার বাড়ির খাঁচার থেকে বেরিয়েই সাথে সাথে উড়ে পড়ে। তো পায়রা দুটোকে ছেড়ে দিই বাইরে, কারণ এই যে, আর এই দুটো পায়রা কিন্তু ভালো বাজিও আছে, এই যে খাঁচার থেকে বেরিয়েই উড়ে পড়ে। আর এইদিকে বলতে আরও পায়রা এদিকে আছে জাগ ম্যাড্রাস, এই যে এদের খোপেও বাচ্চা আছে। আর এই খাঁচায় আছে কালো জাগ। এগুলো তো সব পায়রা তোমাদের আগের ভিডিওতেও দেখেছি। তো পায়রাগুলোকে এখন তাড়াতাড়ি করে ছেড়ে দিই, কারণ আজকে ভালোই রোদ্র উঠেছে আমাদের এদিকে। ঠিক আছে, সব পায়রাই দেখো, এই যে সব বেরিয়েই আমার বাড়ির পায়রা বেরিয়েই সব ওই কিছু পায়রা ওই ছাদে যায়, আর কিছু পায়রা এখানে যায়। তো এখনও দুটো পায়রা যে উড়ালাম, তার মধ্যে ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না ভিডিওতে, ওই যে উঠছে ওপরে চলে গেছে। আমি তো আগেই বললাম যে কালকে ওই পায়রাটা আমার বাড়িতে 2 ঘন্টার উপরে উড়েছে। এই যে এই সাইডটাতে আছে, এই যে জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, ওই যে ওপরে চলে গেছে, দেখা যাচ্ছে না। তো যাই হোক, তো আর এই খাঁচার মুখগুলো খুলে দিই। এই খাঁচায় আর পায়রা নেই, এই খাঁচায় এই কয়েকটা পায়রাই ছিল। আর এই খাঁচায় আর একটা বলতে আর একটা পায়রা তোমাদেরকে আমি দেখাই। আর এই পায়রাটাই কিন্তু এতগুলো পায়রা শরীর খারাপ হয়েছে, তার মধ্যে আমার এই পায়রাটাকে আমি ঠিক করতে পেরেছি। এই যে এখনও হালকা হালকা একটু এর সমস্যা আছে, কিন্তু এ ঠিক হয়ে যাবে। এই যে এই পায়রাটাকে একমাত্র আমি ঠিক করতে পেরেছি এতগুলো পায়রার মধ্যে। আর এই পায়রাটা ভালো বাজিও আছে, ওরাও আছে। তো এখনও ট্রিটমেন্ট চলছে, দেখা যাক কি হয়, আশা করি ঠিক হয়ে যাবে। এইখানে আছে আমার বাড়ির লাল জোড়া, এই যে পুরো সেটিং পেয়ার আমার বাড়ির লাল জোড়া। তো এদেরকেও বাইরে এখন ছাড়বো।
এরাও কিন্তু ভালো ওড়ে বন্ধুরা, এরাও কিন্তু ভালো ওড়ে আমার বাড়িতে। এই যে এই এক জোড়া আছে লাল, আর এই পায়রাটার জোড়াটা যে হারিয়ে গেছে বলে এখন সবার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। এই যে এই পায়রাটা, তো তোমাদেরকে আমার বাড়ির একটা পায়রা তোমাদেরকে দেখাই। এই যে এই পায়রাটা, এর কিন্তু দুই ডানাতে এরকম পাঁচটা পাঁচটা ডানা সাদা, আর পুরো লেজটা কিন্তু পুরোটাই সাদা। এই যে লেজটা পুরোটাই সাদা। আর এই পায়রাটারই কিন্তু আমার বাড়িতে একবার পা ভেঙে গেছিলো, এই যে পাটা, ঠিক আছে। তো এখন এর পাটা ঠিক হয়ে গেছে। আর এই পায়রাটার বাজিও আছে, তো দেখা একবার বাজি করে কিনা। বাজি করলো না, কিন্তু ওর পায়ে ব্যথা আছে এখনও, এখনও ঠিক করে হাঁটতে পারে না। যাই হোক, আর এদিকে পায়রার জল দিতে হবে, তো জলটা ভরে নেবো এই যে বালতিতে করে। এখান থেকে জলটা ভরবো এই যে। আর জলের সাথে আজকে কি মেশাই সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখন এরকম গরমের ওয়েদারে জলের সাথে তোমরা কি মেশাতে পারো সেটাও আজকে তোমাদেরকে দেখাবো। এই যে আমি জলের সাথে কিন্তু এখন আমার পায়রাকে রোজই এই ওআরএস মিশিয়ে খাওয়াচ্ছি। তার সাথে আমি এই ওআরএসটা মিশিয়ে খাওয়াচ্ছি, তার কারণ হচ্ছে আমার বাড়ির পায়রাগুলোর কয়েকদিন আগে কিন্তু খুব শরীর খারাপ হয়েছিল, যার কারণে আমি কিন্তু এই ওআরএসটা এখন ডেলি খাওয়াচ্ছি। যেদিন যেদিন আর কি খুব রৌদ্র ওঠে সেদিন আমি আমার পায়রাকে জলের সাথে ওআরএস মিশিয়ে খাওয়াই। আমি এখন খাওয়াচ্ছি সর্ষে আর গম আর ধান। তো এখন কিছু সর্ষে আর ধান দিয়ে দেবো খাওয়ানোর জন্য, সকালবেলা আবার বিকালবেলা এসে দেবো। আয় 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 আয়, এই যে দিয়ে দিলাম। এই যে আমার বাড়ির লাল জোড়াটা, এই যে। আর যে পায়রাটাকে উড়েছিলাম সেটাকে এখন দেখাই যাচ্ছে না, কোথায় গেছে কে জানে। দুটোই দেখতে পাচ্ছি না। কালকেও এরকম উড়েছে, আবার ঠিক একা একাই চলে আসবে, কারণ ওই দুটো পায়রা হারাবে না। এর আগে আমার কাছে বহুবার উড়েছে। আর আজকে ওয়েদার মেঘলাও নেই যে হারাবে। ওই যে দেখা যাচ্ছে ওই দিকটায়, ওই যে দুটোই দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় ধরা পড়ছে কিনা, অনেক উঁচুতে ওই দিকটায়, এই যে গাছের পেছন সাইডে গেল। যাই হোক, এদিকে পায়রাগুলোকে খাবারও দিয়ে দিলাম, খাক, কারণ বাচ্চা আছে, এই যে বাচ্চাদেরও খাওয়াচ্ছে। এই যে পাশাপাশি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে গ্রিট, যাতে, আর এখন কিন্তু পায়রাকে আমি রোজই গ্রিট দিচ্ছি। আয় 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 আয়। আর গ্রিটটা দিয়ে আমি এরকম বড় ট্রেতে, যাতে ওদের খাবারটা খেতে সুবিধা হয়। কারণ বলতো কি, এই গ্রিডগুলো ওরা এর ভিতরে আসে আর এরকম খুঁজে খুঁজে খেতে বেশি পছন্দ করে। আর আমার বাড়ির পায়রাগুলোকে এখন বেশি পরিমাণে গ্রিড দিচ্ছি, তার কারণ হচ্ছে পায়রাগুলো একটু অসুস্থ হয়ে গেছিলো কয়েকদিন আগে। তো এখন যাই হোক মোটামুটি ঠিক আছে। খাবার দিয়েছি, গ্রিড দিয়েছি, ওই যে গ্রিডও খাচ্ছে, খাবারও খাচ্ছে। আর খোপে বাচ্চা আছে, বাচ্চাগুলোকেও খাওয়াবে। আর বর্তমানে আমার বাড়ির খাঁচাগুলোকে কিন্তু আমি সব পরিষ্কার করে দিয়েছি। আর কিছু দিনের মধ্যে আর কি আমার বাড়ির যে পায়রাগুলোকে আমি আমার বন্ধুর বাড়িতে সরিয়ে রেখেছি, সেই পায়রাগুলোকে আমি নিয়ে আসবো। আর এদিকে দেখো আমার বাড়ির পায়রা এই দুটো এক একাই জোড়া ধরেছে, এইটা আর এটা। এদের জোড়া আমার ভাঙতে হবে। আর এই পায়রার জোড়াটা কিন্তু আমার বন্ধুর বাড়িতে সরানো আছে, পুরো এরকমই দেখতে। বন্ধুরা, আজকে তো আবার আমার বাড়ির পায়রাগুলোকে নিয়ে আরও একটা বড় ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বর্তমানে আমার বাড়ির খাঁচাগুলোকে কিন্তু আমি পুরোপুরি পরিষ্কার করেছি। তো আর একটু ছোট্ট একটু কাজ বাকি আছে, যার পরে কিন্তু আমার পায়রাগুলোকে আমি আবার রিটার্ন নিয়ে আসবো। যে পায়রাগুলো আমার বন্ধুর বাড়িতে দেওয়া আছে সেই পায়রাগুলোকে আমি খুব শীঘ্রই রিটার্ন নিয়ে আসতে চলেছি। তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড হবে কয়েকদিনের মধ্যেই। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। আর সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনটি অলে প্রেস করবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো সেটা সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো টাটা।